বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ও মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। গত কয়েক সপ্তাহে সরকারের পুলিশ, বিজিবি বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে শত শত সাধারণ ছাত্র জনতা হত্যা করেছে। হাজার হাজার শিক্ষার্থী, রাজনৈতিক নেতাকর্মী ও নিরীহ মানুষকে গ্রেপ্তার করেছে। রিমান্ডের নামে নির্যাতন চালানো হচ্ছে। রাতের বেলা ব্লক রেডের নামে বাসাবাড়ি থেকে মা বাবার কাছ থেকে ছাত্রদের ধরে নিয়ে যাচ্ছে। ইন্টারনেট বন্ধ করা বন্ধ করে গোটা জাতীয় বিশ্বকে অন্ধকারে রেখে কারফিউ জারি করে কোটা সংস্কার আন্দোলনকারীর ছাত্র জনতার উপর সরকার যে ভয়াবহ হত্যাকাণ্ড চালিয়েছে তা এক মারাত্মক গণহত্যা। একটি স্বাধীন দেশের নাগরিকদের উপর রাষ্ট্রের সকল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়া ইতিহাসে নজিরবিহীন। সরকারের এই গণহত্যা, গণগ্রেপ্তার, নির্যাতনের বিরুদ্ধে দেশের সর্বস্তরের মানুষ আজ রাজপথে নেমেছে। জনগণের অভূতপূর্ব ঐক্য জালিম সরকারের পথ নিশ্চিত করবে। চলমান শান্তিপূর্ণ আন্দোলন ছাত্র জনতার উপর গুলি হামলা বন্ধ করতে হবে। গ্রেপ্তারকৃত সকল ছাত্র জনতাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। সকল মামলা প্রত্যাহার করতে হবে। কারফিউ তুলে নিতে হবে। সর্বোপরি গণহত্যার সব ধরনের দায় নিয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। খেলাফত মজলিসের পক্ষ থেকে শিক্ষার্থীদের চলমান আন্দোলন, বিশেষ করে আগামীকাল থেকে শুরু হওয়া অনির্দিষ্টকালের অসহযোগ কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। জনগণের এই কর্মসূচি সফলে শিক্ষার্থীদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিস।
মহাসচিব মহোদয়, কি একটু প্রশ্ন করার সুযোগ আছে কিনা?
করেন, করেন, করেন।
প্রশ্ন হচ্ছে যে এই আন্দোলন তো চলছে অনেক দিন ধরে, কিন্তু আপনাদেরকে বিশেষত ইসলামী সংগঠনগুলোকে খুব একটা বেশি তৎপরতা দেখা যায়নি এই আন্দোলনের সাথে।
ক্ষমা আছে, এই কথাটা আছে, যাদের কাছে ক্ষমা আছে।
আহ বিশেষত খেলাফত মজলিসকেও খুব বেশি একটা দেখা যায়নি। তো এর কারণ কি আসলে? এটা যদি একটা আপনারা এই পর্যায়ে এসে সরকারের পদত্যাগ দাবি করছেন, শুরু থেকে আপনাদেরকে আন্দোলনে তো সেভাবে পাওয়া যায়নি, কি কোনো কারণ আছে?
সেটা বলে এরকম কথা সত্য নয়। মানে দলীয় ব্যানারে কোনো দলকে তো পাওয়া যাবে না, তো আমরা কেন, কেউ না, এমনকি বিএনপিও না। কাজে আমাদের অবস্থান অন্য দলের অবস্থান মধ্যে আছে। সবাই মুখ দিয়ে কথা বলছে। আমরা তারপর গত উনিশ তারিখ মিছিল করেছি, এরপরে গত এর আগে আমরা বেশ বিবৃতি কয়েকটা দিয়েছি, নিন্দা করেছি, গভর্নমেন্টের পদ দাবি করেছি, আজকে আমরা দাবি করছি।
উনিশ তারিখ
কাজে আমরা
সমর্থন দিয়েছি আমরা।
শুরু থেকেই কাজের সঙ্গে, আন্দোলনের সঙ্গে আছি আমরা, নেই কথা বলার অবকাশ নেই।
এটার কি একটা কারণ এরকম ছিল কি যে আওয়ামী লীগের একটা প্রচারণা, বিশেষত আপনাদের একটা ছবি ব্যবহার করে আওয়ামী লীগের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে দেওয়া হয়েছে জঙ্গি ট্যাগ লাগিয়ে, এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আছে কিনা?
না, এই এইটা আমরা প্রতিবাদ করেছি।
ভিত্তিহীন প্রথা।
এই যে ট্যাগ ওদের ছবিতে লাগানো, এটা আমরা প্রতিবাদ করেছি, প্রেসে আমরা প্রতিবাদ করেছি।
একসাথে
কাজে এটা এটা কোনো কারণ নয়, বরং এটা আমরা প্রতিবাদই করে থাকি। আওয়ামী লীগের এই যে বেরিয়ে ফেসবুকে এটা আসছে, আমরা প্রতিবাদ করেছি এটা, কাজে এটা কোনো কারণ নয়।
চলমান এই আন্দোলনের এই পর্যায়ে এসে আজকে ছাত্ররা কিছুক্ষণ আগে ঘোষণা দিয়েছে এক দফা দাবিতে সরকারের পদত্যাগ, আপনারাও সেটা করলেন। তো এই পদত্যাগের মাধ্যমে যদি বর্তমান সরকারের আহ অপসারণ হয়, পরবর্তীতে যে সরকার গঠন হবে সেটি কিভাবে হবে, আপনাদের সেখানে ভূমিকা কি ধরনের থাকবে, এই বিষয়ে কি কোনো আপনাদের মন্তব্য আছে কিনা?
এই মুহূর্তে মন্তব্য করার আগে পতন প্রয়োজন, পতন পর কী হবে এটা এখন এই হয়তো আগে বলতে গিয়ে সমস্যা তৈরি করবে। জাতির দাবি হচ্ছে পদত্যাগ, পতন, এটা ঘটে যাওয়াটা হচ্ছে সর্বকাম্য। এটা ঘটে পরে বাকি ফলাফ যেগুলো হওয়ার হবে, এবারে কোনো সমস্যা হওয়ার কথা নয় মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।